তেইশে আগস্ট ত্রিপুরা উপজাতি স্বশাসিত এলাকা যিনি জনক সংবিধানে সংশোধন এনে এই রাজ্যের পিছিয়ে পড়া আদিবাসীদের তাদের দ্রুত উন্নয়নের জন্য তাদের সংস্কৃতি কৃষ্টি ঐতিহ্য এবং সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রকে দ্রুততার সঙ্গে এই রাজ্যের আদিবাসী বা জনজাতি বসবাসকারী কারি এলাকার উন্নয়নের লক্ষ্যে উনি ত্রিপুরা রাজ্যকে ত্রিপুরা রাজ্যের আদিবাসীদের জন্য এই ক্ষমতায়ন এবং অধিকারকে সুরক্ষিত করার রক্ষা কবচ হিসাবে ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে এই দিনটি আমরা ইংরাজিকে স্মরণ করে যথাযোগ্য মর্যাদার সঙ্গে আমরা পালন করি আদিবাসী জনগোষ্ঠীর একটা বিরাট সংখ্যক মানুষ এই দিনে ওনাকে স্মরণ করে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি তারা উৎসর্গ করে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সারা রাজ্যে প্রতিটা জেলা ব্লক কংগ্রেস কমিটি আমাদের আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে সারা রাজ্যে দিনটি পালন করছে গত তিন দিন ধরে প্রাকৃতিক দুর্যোগে এই রাজ্যে খুব ভয়াবহ অবস্থা ইতিমধ্যে প্রাপ্ত সংবাদ যে প্রায় উনিশ জনের মৃত্যু হয়েছে বহু মানুষ প্লাবনে বাড়িঘর ছাড়া প্রায় লক্ষাধিক মানুষ গৃহহীন তারা বিভিন্ন আশ্রয় শিবিরে গিয়ে তারা এখন আশ্রয় নিয়েছে এবং এই পরিস্থিতিতে আমরা যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি আমরা গভীর আমাদের মর্মাহত এবং আমরা তাদের আত্মার সদ্গতি কামনা করি সাথে সাথে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে ত্রাণ ব্যবস্থা পৌঁছে দেওয়া তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং রাজ্যের সার্বিক যে ক্ষতি ক্ষয়ক্ষতি এই ক্ষয়ক্ষতি নিরূপণ করে কেন্দ্রীয় সরকারকে সাহায্যের হাত প্রসারিত করার জন্য আমি আবেদন রাখছি দুর্ভাগ্যের বিষয় যে গত দুদিন ধরে এই রাজ্যে বৃষ্টিপাত হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস ছিল কিন্তু দেখা গেছে গতকালকে প্রশাসনের নগ্ন চিত্রটা বেরিয়ে এসছে এবং রাজ্য জুড়ে যেখানেই এই বন্যা প্লাবিত মানুষ ছিল তাদের পুনর্বাসন তাদের প্রাণ পৌঁছে দেওয়ার বা তাদের পাশে দাঁড়ানোর মতো প্রশাসনিক যে ব্যবস্থা এটা অত্যন্ত দুর্বল এবং সময় উপযোগী এটা ছিল না মানুষ নানাভাবে তারা অসুবিধার সম্মুখীন হয়েছে আমরা বিরোধী দলের তরফ থেকে কংগ্রেস দল চেষ্টা করেছে মানুষের পাশে থাকা আজও আমাদের দলীয় নেতৃত্ব মানুষের পাশে